নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি বানাবো একটা বেগুনের রেসিপি, আর এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। এখানে দেখো, রেসিপিটা বানানোর জন্য আমি কিছুটা পরিমাণে বেগুন নিয়েছি। তো আমি এখানে সরু সরু বেগুনগুলো যে হয় ওই বেগুনগুলো নিয়েছি। তোমরা চাইলে যে কোনো বেগুন দিয়েই বানাতে পারো। আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আমি মশলার জন্য নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর আছে কিছুটা পরিমাণে নারিকেল, আদা, কয়েক কোয়া রসুন, আর নিয়েছি একটু তেঁতুল, আর এখানে আছে চীনা বাদাম। বাদামগুলোকে আমি কাঁচাই নিয়েছি। আর এখানে আছে কিছুটা পরিমাণে ধনে পাতা, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটাকেও কুচি করে নিয়েছি। এখন আমি বাদাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন, তেঁতুল আর ধনে পাতা, নারিকেল এগুলোকে পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে এখানে তেঁতুলটা দিতেও পারো, নাও পারো। এখানে দেখো মশলাগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু তেঁতুলটা দিলে রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা চাইলে তেঁতুল দিতেও পারো, আবার নাও পারো। এখন আমি মশলাটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এখন আমি রান্নাটা শুরু করব। এখানে দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি প্রথমে বেগুনগুলোকে হালকা নুন হলুদ দিয়ে ভেজে নেব। এখানে দেখো বেগুনগুলোকে আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এখন আমি বেগুনগুলো একটা জায়গার মধ্যে তুলে নেব। এখন এই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কারি পাতা, আর নিয়েছি কিছুটা পরিমাণে কালো সর্ষে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ভেঙে। ফোড়নটা তেলের সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে তেলের সাথে কিছুক্ষণ আমি ভেজে নেব।
এখানে দেখো আলুগুলো এখন আর বেশি ভাজবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে আলুর সাথে আবারও কিছুক্ষণ আমি ভেজে নেব, তাহলে আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর টমেটোটাও ভাজতে ভাজতে দেখবে একদম গলে যাবে। তো দেখো আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর টমেটোটাও একদম সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা। আর দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ রেড চিলি পাউডার, যাতে কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর দেবো 1 চামচ জিরে গুঁড়ো। এখন মশলাটাকে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে দেখো আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি আর মশলার গা থেকে হালকা তেল ছেড়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। আবারও মশলাটা নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য হতে দিতে হবে। আর গ্যাসটাকে কিন্তু একদম লো করে দিতে হবে। ফিরে এলাম 5 মিনিট পরে। তো দেখো মশলার ওপর থেকে কত সুন্দর তেল ছেড়েছে। আবারও কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার সম্পূর্ণ কষানো কমপ্লিট আর মশলা থেকে সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেগুন। বেগুনটা মশলার মধ্যে দিয়ে আবারও মিনিট 2-3 জন্য আমি খুব ভালো করে কষিয়ে নেব।
বেগুনটা দিয়ে দেখো আবারও আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় কাপের 1 কাপ পরিমাণে জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু এটা গ্রেভি তৈরি হবে তার জন্য এখানে বড় কাপের 1 কাপ পরিমাণে জল দিলাম। আর এটা কিন্তু ঝোল থাকলে খেতে একদমই ভালো লাগবে না, তার জন্য জলটা একটু কম করেই দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পরে, আর দেখো রেসিপিটার উপর থেকে কত সুন্দর তেল ছেড়েছে। রেসিপিটা কিন্তু একেবারেই রেডি। আর বেগুন আর আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এখন আমি এটা গরম গরম ঢেলে নেব। আর এই রেসিপিটা তোমরা গরম ভাত কিংবা রুটি দুটোর সাথেই খেতে পারো। অনেকে হয়তো ভাববে তেঁতুল দিয়েছি তার জন্য রুটির সাথে নাও পছন্দ করতে পারো, তো তোমরা এখানে তেঁতুলের ব্যবহারটা নাও করতে পারো, তাতেও কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। যারা বেগুন পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা আঙুল চেটে খাবে। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে বেগুনের রেসিপিটা বানিয়ে দেখো, ছোট থেকে বড় সবাই খুব ভালোবেসে খাবে। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।